সম্পর্ক বদলে গেল একটি পলকে কে আপন কে যে পার হলো রে বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে আমার আপনার দুক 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 করে রে আঙ্গুর বাংলাদেশি করবো আপনা মেলা গুলা আগের দিন শ্রীলঙ্কা আছিল আর সামনে মেলাটি হইব আমরা সময় মতো না এই পর্যন্ত আয় নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে সাথী ধরি যা পরে খেলা শুরু হয়ে আল্লাহ আল্লাহ আক্টু বারে বাংলাদেশের খেলাটা শুরু হয়ে যাব গা শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর না লাগে খেলা দেখতে বললে সব বোন গা দিয়ে হাতবি কিছুটা ঠিক আছে বাকিটা দেহিগা আল্লাহ এবার মতো জিতাই দাই সুবান আল্লাহ বাংলাদেশের খেলা পরে শুরু হইব ও হানায় পেশা রোজায় উঠতে আছে বরিবার আলো হয়েছে ঠিক মতো নাফা একটা স্টকের বড়ি আর মাথা বেদনার এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম ওই হসপিটালে লয়ে গেছে আল্লাহ আল্লাহ এইবারে আল্লাহ জিতাই দিও আল্লাহ আল্লাহ কি রে বন্ধু ছেলেন লয়ে বইছস বড়ি লাগলে বড়ি নেছা মারতে আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু তরন্তে ছেলেন দেইছ হ্যাঁ আমার পেশাটা দেই তো এ বন্ধু তোর পেশার তো একবার লো আছে এ ছেলাই না একটাই হইতো না বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে সেলাইন তোর আরেকটা বরুন লাগবো হ্যাঁ রোমাসে এর লেগেই তো আপাও রিম রিম করে গার খিচ্ছা আনতে কয় রানে কত নি ভরে এ বন্ধু তো বাড়িতে আসে ডিম আছে থাকলে খালি ডিম দিতে খাইতাম এই বন্ধু তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাব এ কাম হওয়ার সেলাইন তোর আদিয়া দিলে কাম হইতো না লোপা সাদা দিয়া দিই

বন্ধুৰাই শ্ৰীলংকাৰ পা ধংকা না ওটাৰ নাম পা থা বিৰাট খেলত